আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রেস সচিব শফিকুল আলম বললেন, পাচার হওয়া অর্থ ফেরত পাঠাতে যুক্তরাজ্য নাকি বাংলাদেশকে, বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করছে। এটা যদি অন্য কেউ বলতো আমার অনেকটা বিশ্বাস হতো, কিন্তু প্রেস সচিব শফিকুল আলম বলেছে তো এই জন্য এটা আমার কাছে খুব বেশি সুবিধাজনক মনে হয়নি, প্রথম কথা। আর দুই নম্বর কথা হলো যে যেগুলো নিউজ হচ্ছে, নিউজের অনেকটাই আমরা বাস্তবায়ন বা কার্যকর হতে দেখি না। আমি একটু আগে একটা নিউজ দেখছিলাম, নিউজ ফিড না কিসের, সেখানে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া স্থানীয় সরকার ও ক্রীড়া উপদেষ্টা, তিনি একটা পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে নাকি এরকম পোস্ট করেছেন যে যুক্তরাজ্যের প্রধান মন্ত্রী কিয়ার স্টারমার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কেন সাক্ষাৎ দিচ্ছেন না? কেন হলো উনি বোঝাতে চেয়েছেন যে অর্থ ফেরত চাইলে এমনি সম্পর্ক থাকে না, মানে অর্থাৎ পাচারকৃত অর্থ, যেমন আলোচনায় বসলে কেয়ার স্টারমার্কের সাথে যদি ডক্টর ইউনূস আলোচনায় বসেন তাহলে হয়তো বা পাচারকৃত অর্থ ফেরত দেওয়ার বিষয়ে তার সাথে সাক্ষাৎ করতে হবে, কথা বলতে হবে, আলোচনা করতে হবে। এটা হয়তো বা এই সুযোগটা দেবেন না বা দিতে চান না, এই জন্য উনি বা ডক্টর ইউনূসকে এড়িয়ে চললেন। এই ধরনের কথাবার্তা উনি বুঝাইলেন আর কি। যাই হোক, তারপর প্রেস সচিব শফিকুল আলম বলছেন যে আমাদের ডক্টর খলিলুর রহমান সহ সিদ্দিক কি যেন কি সিদ্দিক সহ আরও যারা এইচ এম মনসুর, দুদক চেয়ারম্যান যারা এসেছে, তারা বা ইন্টারনালি বিভিন্ন লোকের সাথে সাক্ষাৎ করছেন। তো সে ইন্টারনালি আলোচনা ইন্টারনালি থেকে গেল। এটা এ পর্যন্ত মনে হয় দশটা না চোদ্দোটা সফর হয়েছে, এই দশ মাসে চোদ্দোটা মনে হয় সফর হয়েছে। চোদ্দোটা সফরেই এতগুলো করে সফর সঙ্গী ছিল। শুধুমাত্র আমরা টাকাটা খরচই দেখেছি, কিন্তু বাস্তবতার নিরিখে যখন ওই দেশে থাকে বা ওই দেশ থেকে চলে আসে, একদিন বা দুদিন মিডিয়ায় খুব প্রচার হয়, এ করেছি, এ করেছি, এ করেছি, তা করেছি, এ সুযোগ সুবিধা দেবে, এ সুযোগ সুবিধার কথা বলেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা এভাবে রেসপেক্ট করেছে, ইত্যাদি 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 আমরা শুনেছি। কিন্তু বাস্তবতার নিরিখে আমরা হিতে বিপরীত ছাড়া আর কিছুই দেখিনি। তিনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে পুরস্কার দিয়েছেন, পুরস্কার দেওয়ার সময় বা ওখানে যে রাজা এবং রানী তাদের চিত্র খচিত বা ছবি খচিত একটা সম্মাননা তাকে দিয়েছে। তার সাথে ডক্টর ইউনূসের সাথে যে ভালো সম্পর্ক সেটা সেখান থেকে বোঝা যায়। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে অর্থ পাচারকৃত অর্থ ফেরত আসা নিয়ে যেসব কথাবার্তা হয়, আমার এগুলো বিশ্বাস হয় না। কারণ এগুলো ফেরত আসলে খুব রিয়ার এবং লেন্দি প্রসেস। এগুলো দেখা যায় এ সরকার চলে গেছে, ওগুলো চাপা পড়ে যাবে। কারণ এর আগের ইতিহাসও আমরা দেখেছি, শুধু যে এ সরকারই টাকা পাচার করেছে তা কিন্তু নয়। ওই খন্দকার মুস্তাকের সময় অনেক টাকা পাচার করেছে, তারপরে বা ইরশাদের সময় অনেকে টাকা পাচার করেছে, তারপরে বিএনপির সময় অনেকে করেছে, আওয়ামী লীগের প্রথম আগের পিরিয়ডেও অনেকে করেছে। কই কোনো কিছু থেকে ফেরত নিয়ে আসা গিয়েছে? এগুলো মানুষকে বা বা কী যে বোঝায় আমার মাথায় খেলে না। কিন্তু অর্থ পাচারের বিষয়টা আমার পাচারের আবার ফেরত পাওয়া যাবে এ বিষয়ে আমি কখনোই অসুস্থ মানে আশ্বস্ত হতে পারি না। মানে এখন তো যে এই যে মনসুর সাহেব বাংলাদেশ ব্যাংকের গভর্নর গিয়েছে, তার মেয়ের বিরুদ্ধেই তো অনেকে, অর্থাৎ সাংবাদিক ইলিয়াস সহ অনেকেই কোটি কোটি টাকার বা কীভাবে মালিকের মালিক হলো এটা জানতে চাই। কারণ তার বয় মেয়ের বয়স অল্প, এত বিলাসবহুল দুবাইতে বাড়ি। আর দুবাই হলো আপনারা জানেন পুরো পৃথিবীর কালো টাকা সাদা করার মনে হয় কারখানা দুবাই। তো সেখানেই তিনি এত টাকার পঁয়তাল্লিশ কোটি টাকার নাকি বিলাসবহুল বাড়ি আছে। তো এসব কেমন হয়েছে, কিতাকুরি হয়েছে, এটা নিয়েই তো প্রশ্ন তুলেছে। এসব লোকগুলো কীভাবে আবার অর্থ ফেরত নিয়ে আসতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আল্লাহ ভালো জানে। এই ডক্টর খলিলুর রহমান সম্পর্কে অভিযোগের কোনো শেষ নেই। আপনার সে পরকীয়া থেকে শুরু করে কত অভিযোগের কথা কত লোক বলেছে, মিডিয়াতে এগুলো ছড়িয়ে আছে। ঠিক এনাদের দ্বারা আসলেই কতটা কল্যাণকর, মঙ্গলকার, ভালো কিছু আশা করা যায় আল্লাহই ভালো জানে। কিন্তু অর্থ পাচারের বিষয়ে প্রেস সচিব বলছে, তো এই জন্য ফেরত না আসার সম্ভাবনা বেশি আমার মনে হয় ব্যক্তিগতভাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।